আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ পরবর্তী সময় চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে, কারণ ঈদ শেষ হয়ে গেছে বাট প্রোগ্রামগুলো তো শেষ হয়নি। এখনই কিন্তু ঈদের পরে অনেক অনেক প্রোগ্রাম আছে। এই উপলক্ষে আপনারা যারা ছোট উদ্যোক্তা আছেন বা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। সবাই একটু মনোযোগ দিয়ে পুরোটা ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, পার্টি দেখাবো, রেগুলার দেখাবো, মানে এভরিথিং। তো আমার সাথে ছিলেন আপনাদের প্রিয় রিয়াজ ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
জি ভালো। তো ভাই আমাদের ফার্স্টে একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, যাতে করে যারা আসতে চাচ্ছেন তারা যাতে সহজেই চিনতে পারে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, মিরপুর এগারো, এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে। বিস্তারিতভাবে বলতে গেলে মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। ওকে,
ঠিক আছে। এছাড়াও যদি আপনাদের খুঁজে পেতে কষ্ট হয়, ভিডিওর উপরে আমি তিনটা নাম্বার দিব, যে কোনো নাম্বারে যোগাযোগ করলেই আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে কানেক্টেড হতে পারবেন। চলুন এবার ভাইয়ার কাছ থেকে দেখে নেই কি আছে আজকে ভিডিওর জন্য।
আজকের ভিডিওতে আছে আমাদের পাকিস্তানি প্লাস এগুলো হচ্ছে আমাদের পিকে অর্গেনজা তাওয়াক্কালে ইন্সপায়ার্ড করা, খুবই সুন্দর রয়েছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পুরা ইনার সহ ফোর পিস প্রোডাক্টগুলো এর সাথে আপনারা পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা থাকবে ফুলি ট্রান্সপারেন্ট ওড়না, প্লাস ওড়নাতে আপনারা কাটওয়ার পাবেন এবং অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এগুলো আরেক
মেজেন্ডা কালারটা যে এত বেশি সুন্দর লাগছে, আর এটার কিন্তু আরো চার পাঁচটা কালার আছে, আমরা শুধু একটা করে কালার দেখাবো, বাকিগুলো হচ্ছে আপনারা ফোনে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। নেক্সট ওয়ান হচ্ছে এটা।
এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন রয়েছে।
হুম
যারা ব্ল্যাক লাভার তারা এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। কিন্তু আমাদের কাছ থেকে আপনার নিতে হলে অবশ্যই আপনাদেরকে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে। প্লাস যারা বিজনেস করতে চান, যারা থ্রি পিস ব্যবসায়ী ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা নিজেদের এলাকায় পাইকারি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এটা হচ্ছে আমাদের আরেকটি ব্র্যান্ড মানে গঙ্গা ফিন। প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে। যারা কটন ভিতরে চাচ্ছেন প্রোডাক্টটা তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। লাইট কালার ভিতরে খুবই I soothing colour রয়েছে, খুবই সুন্দর কালারটা। এবং এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত ওড়না হবে, প্লাস ওড়নার পুরো অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
দেখেন আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি বিশাল একটা ওড়না। অনেকেই হচ্ছে বড় ওড়না চায়, এখনকার যুগে কিন্তু সবাই চায় যে একটু বড় ধরনের ওড়না, একটু সুন্দর ওড়না তাদের জন্য। আর এটা হচ্ছে পিওরের মধ্যে, যা এটা হচ্ছে পার্টি প্লাস হচ্ছে এই গরমে আপনাকে অনেক আরাম দিবে এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর।
যদিও হচ্ছে যারা সেল করতে চাচ্ছেন তারাই কিন্তু নিবেন এখান থেকে, তারা কিন্তু এক পিস দুই পিস সেল করবে না, অবশ্যই আপনাদেরকে পুরো সেট ধরে নিতে হবে। যদি দুই পিসের সেট থাকে দুই পিস, যদি পাঁচ পিসের সেট থাকে পাঁচ পিস, মানে যেটা যে কয় পিস থাকবে আপনাদেরকে পুরোটা সেটই কিন্তু নিয়ে নিতে হবে। তো একটা একটা করে আমি কালেকশন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভাইয়াদের সাথে প্রাইস জানতে চাইবেন, কারণ আমরা এখানে কোনো প্রাইস উল্লেখ করব না আপনাদের ব্যবসায়ের খাতিরে, কারণটা হচ্ছে এতে ব্যবসায়ীদের ক্ষতি হয়। এই ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর, এই যে দেখেন এখানে হচ্ছে রিফিল করা আছে খুব সুন্দর করে। দেন নেক্সট ওয়ান হচ্ছে কটনের মধ্যে চিকেনের কাজ করা। এখন তো যেহেতু গরম চলে আসছে, এখন কিন্তু সবাই একটু কটনের মধ্যে একটু ভালো কিছু চাইবে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্ট গুলো। এই যে হচ্ছে ওড়না, আমি সবগুলোর ওড়না আপনাদেরকে এভাবে ধরে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে ড্রেসগুলো কতটা সুন্দর, ওড়নাগুলো কত সুন্দর। এবার আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটু সহজ করে বলে দিচ্ছি অর্ডার করবেন কিভাবে। এই যে প্রোডাক্ট গুলো দেখছেন এগুলো প্রত্যেকটাই সেট আছে, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, কিছু কিছু ক্ষেত্রে ছয় পিস পর্যন্ত। এটা কিন্তু সালোয়ার ছিল, সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা আছে।
সালোয়ার খুবই সুন্দর কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ হবে এবং এগুলো সালোয়ার কোয়ালিটিও ভালো হবে, আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন তারা এরকম সেট ধরে অর্ডার করবেন, ফোন দিয়ে হচ্ছে বা হোয়াটসঅ্যাপে তাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন, জেনে নিয়ে হচ্ছে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। অর্ডার করার পর আপনার যেখানে আপনি থাকেন না কেন, ঢাকা, ঢাকার বাইরে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, দেশের বাইরেও আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু কটনের মধ্যে একদম বাংলাদেশি প্রোডাক্ট, ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট এবং খুবই চাহিদা সম্পন্ন এই প্রোডাক্ট গুলো তাদের দোকানে আসলে বুঝতে পারবেন।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আর যারা হচ্ছে ছোট উদ্যোক্তা আছেন আমাদের মতো, মানে একদম একদম নিচের পর্যায় থেকে শুরু করতে চাচ্ছেন যে হ্যাঁ এখন আমি বিজনেস শুরু করব, তারা কিন্তু এখান থেকে মাত্র সতেরোশো টাকায়, ভাইয়াদের যেটা হচ্ছে এখন স্লোগান যে মাত্র সতেরোশো টাকায় আপনারা বিজনেস শুরু করতে পারবেন, মাত্র দুই পিস নিয়ে শুরু করতে পারবেন। প্রাইস রেঞ্জ যদিও আমরা উল্লেখ করছি না, বাট বলে দিচ্ছি শুরু হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সবই কিন্তু পাবেন। ভালো ভালো ব্র্যান্ডের যে ড্রেসগুলো আছে সেগুলো একদম ক্যাটালগ সহ পেয়ে যাবেন। পুরোটা ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কিনেন বা না কিনেন, আপনাদের কাছে আমার অনুরোধ, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা দোকান ভিজিট করবেন। এটা দেখেন, এগুলো সবই কিন্তু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই পপুলার এই প্রোডাক্ট গুলো। যারা রেগুলার বিজনেস করছেন বিভিন্ন জায়গায় তারা কিন্তু এগুলো নিয়ে সেল করছেন এবং খুবই ভালো একটা সাড়া পাওয়া যায় এই প্রোডাক্ট গুলোতে। যেহেতু একটু প্রাইস কম, যেহেতু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট চেষ্টা করেছেন তারা কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যে।
এগুলা জি আপু, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং এগুলো বারো মাসই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আর দেশি প্রোডাক্ট নিলে আপনার সুবিধা হচ্ছে কি, ধরেন আপনার প্রোডাক্টটা সেট বাই সেট নিলেন, আপনার সেটের মধ্যে আপনার তিনটা সেল হলো, একটা সেল হলো না, সেক্ষেত্রে আমরা ওটা চেঞ্জ করে আপনাকে আবার নতুন প্রোডাক্ট দিব, কিংবা আপনার বিল নেক্সট বিল থেকে ওই আপনার হাজার টাকা দুই হাজার টাকা প্রোডাক্টটা আমরা মানে মাইনাস করে দিব।
হুম হুম
আর শুধুমাত্র ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমরা এই সুবিধাটা দেই না, ইন্ডিয়ান পাকিস্তানের ক্ষেত্রে এই সুবিধাটা দেওয়া হয় না।
ঠিক আছে। হুম, কারণ সেটা একটা ক্যারিং চার্জ থাকে, প্রোডাক্টের চার্জ থাকে, সব মিলিয়ে সেটা আসলে সম্ভব হয় না, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের ওড়না। জি,
এই দেখেন এটা হচ্ছে হুম
আর যারা অবশ্যই যারা নতুন ব্যবসা শুরু করছেন তারা অবশ্যই আমাদের দেশি প্রোডাক্টগুলো দেখবেন। দেশি প্রোডাক্টগুলো খুবই চমৎকার কালেকশন থাকবে, প্লাস আপনার এগুলো হচ্ছে সেফ জোনের ব্যবসা, মানে আপনার রিস্ক থাকবে না, আপনার মানে আপনার ইনভেস্টটা আপনার কাছেই থাকবে।
হুম আচ্ছা
পরবর্তী নতুন কালেকশন গুলো আপনি আবার নিয়ে এসে আপনার নতুন করে ব্যবসা শুরু করতে পারবেন আবার। এটা হচ্ছে আমাদের ডিপ সাদাবাহার, খুবই সুন্দর।
ওয়াও, এটার কালারটা দেখেন, কালার প্লাস হচ্ছে এটা তো আমি সামনে থেকে দেখতে পাচ্ছি এত সফট।
এটা প্রাইস রেঞ্জটা খুবই অ্যাফোর্ডেবল।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি আমি প্রাইস বলে দিই তবে সেক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে বা নিয়েছে তাদের আবার এটা সেল করতে সমস্যা হবে, তবে আমি প্রাইসটা বলছি না, এটা না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে যে এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা হয়েছে। তো ভাইয়াকে অনুরোধ করবো আরেকবার আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিতে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, মিরপুর এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান রয়েছে। কোনো গ্রাহকের যদি ঠিকানা বুঝতে সমস্যা হয় তবে আপনারা এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের সামনে এসে আমাদেরকে কল করবেন, আমরা তাদেরকে রিসিভ করে নিব। ওকে।
ঠিক আছে, thank you ভাইয়াকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর যাদের হচ্ছে প্রোডাক্ট দরকার বা যারা হচ্ছে বিজনেস করতে আগ্রহী বা যারা ছোটখাটো ভাবে শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়াদের দোকানটা ঘুরে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কিছুক্ষণের মধ্যে। আল্লাহ হাফেজ।